Hello everyone, সবাইকে নমস্কার এবং আদাব। আজকে হলো মায়ের বিসর্জন হবে। আজ এই যে 108টা ফুলের মালা গাঁথতেছে কাকি, আর এদিকে মাকে বিদায় দেওয়ার পালা। প্রতি বছর আমাদের বাসায় পূজা হয়, বাৎসরিক পূজা জ্যৈষ্ঠ মাস করে, আর হলো বিসর্জন হয় এইরকম সময় বৈশাখ মাসে। আর যদিও এবার একটু দেরিতে হয়ে গেছে, কারণ অক্ষয় তৃতীয়াটা দেরিতে ছিল। যাই হোক, তারপরে এই যে মাকে বের করানো হচ্ছে। আজকে হলো নিয়ে যাবে সারিয়াকান্দিতে, আমাদের প্রতিমাটা ওখানে বিসর্জন দেওয়া হয়। এই তো মাকে বের করতেছে। এটা পোদ্দার বাড়ির পূজা অনেক বছর ধরে হয়ে আসতেছে। মোট তারপর 47-48 বছর পেরিয়ে আমাদের এবার মায়ের পূজাটা হবে। গত 2 বছর পূজা আমাদের হয় নাই, আমার ঠাকুমা মারা যাওয়ার কারণে। এবার পূজা হবে। ঠাকুরের কৃপায় আমরা যেন সবটা খুব সুন্দরভাবে করতে পারি, এটাই চাওয়া। তারপরে এই তো বরণ শুরু করে দিছে, একের পর সব জেঠিরা বরণ করবে, দেখতে থাকুন। এই তো এখন সিঁদুর খেলা হচ্ছে, সব জেঠি কাকিরা পরায় দিচ্ছে একে অপরকে। তারপরে যে মাকে এখন নিয়ে যাবে। আগে আমরা অনেক আগে যাইতাম, একটা ট্রাক যাইতো, একটা বাস যেত, বাসে আমরা সবাই যেতাম। এবার যাওয়া হয় নাই, তবে নেক্সট টাইম দেখা যাক, পরের বছর আসছে বছর আবার হবে। মাকে বিদায় দেওয়ার বেলার মুহূর্তটা যে এত কষ্ট, এত দুঃখজনক, তা কখনোই বলে বোঝানো যাবে না, এত খারাপ লাগে। এই যে এটা ছিল আমাদের লক্ষ্মী ঠাকুর, দুর্গাপূজার সময় যে লক্ষ্মী পূজা হয়েছিল সেই প্রতিমাটা আমাদের বাসায় ছিল, ওটা সহ দেওয়া হচ্ছে। এই তো মাকে নিয়ে যাচ্ছে এখন। মনটা বড় খারাপ হয়ে যায় এই সময়টা, তবুও করার কিছু থাকে না, আসবে তো মা, এই আশা করেই তার দিন গোনা। আর বেশি দিন নেই, খুব কাছেই এই দিনটা। নতুন সাজে আবার মা আসবে আমার বাসায় আলো করে, সবাই মিলে। এই তো এখন তুলে নিয়েছে বিদায়, এখন চলে যাচ্ছে মা। সবাইকে সুস্থ রাখো মা, ভালো রাখো, খুব তাড়াতাড়ি আসো।